পীরগাছা সেই ভাইরাল চাচার হোটেলে। তো আসলে হতাশ চাচা যে এই যে দেখছেন যে বিভিন্ন ফ্রি ফ্রি খাওয়াচ্ছে, খাওয়াইতে খাওয়াইতে চাচার দোকানে একবারে লাল বাতি জ্বলে গেছে। এখন দেখছি আমরা আসলে চাচার দোকান পুরো বন্ধ, মানে লাল বাতি জ্বলে গেছে। এটা দেবী চৌধুরানীর জায়গা, পীরগাছা রোড। আর এই সাইডটি হচ্ছে রংপুরে, এই সাইডটা হচ্ছে রংপুরে, রংপুরে চলে গেছে। আমরা চলে এসেছি সেই, আমরা দেখলাম আসলে হতাশ আমরা রংপুর থেকে এসে চাচার দোকানে কিছু পেলাম না।
কি খবর ভাই চাচা?
আমাদের টিম মেম্বার। আচ্ছা, কয়টা পর্যন্ত খোলা থাকে? কয়টা থেকে কয়টা?
এই মনে করো ভোর চারটে থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত খোলা থাকে,
সাড়ে চারটা পর্যন্ত। ও, বিকেল সাড়ে চারটার পর থেকে বন্ধ।
বন্ধ।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে যদি আপনারা আসি ঘুরিয়ে যান, আর যদি খাবার পাবেন না, এই ঘুরে যেতেই হবে।
জি জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার। আমরা এই যে বিশ কিলো দূর থেকে আসলাম, কি আপনার অনুভূতি বলেন?
আহ, হতাশ, আমরা সঠিক ইনফরমেশন না পাওয়ার কারণে হতাশ হয়ে ফিরে যাচ্ছি।
হতাশ?
এখানে এসে যেটা জানলাম, চাচার হোটেলে খাবার খাইতে গেলে সাড়ে চারটার আগে আসতে হবে। আমরা সন্ধ্যার দিকে আসছি, ভাবছিলাম যে রাতের বেলা খাবো, সে সুযোগটা আর হচ্ছে না। চাচার হোটেলে যারা খাইতে আসবেন সবার কাছে এই মেসেজটা দিলাম যে সকাল দশটা থেকে বিকাল সাড়ে চারটার মধ্যে আসতে হবে খাইতে গেলে। তারপরে আসলে খাবার পাবেন না, দোকান বন্ধ থাকবে, আমাদের মতো হতাশ হয়ে ফিরে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।
আর তো প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা দেখলেন আসলে দশটা থেকে সাড়ে চারটা, নাহলে আমাদের মতো এরকম হতাশ হয়ে বিশ কিলো দূর থেকে এসে হতাশ হয়ে ফিরে যেতে হবে। সবাই টাইম টেবিল জেনে আসবেন। ধন্যবাদ।